প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম অসীম ধারা। প্রশ্ন নং তিন, প্রদত্ত ধারার এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো, যেখানে ধারাটি হলো seven plus seventy seven plus seven hundred seventy seven plus dot dot N পদ পর্যন্ত। এখন এই ধারাটির যোগফল নির্ণয় করতে হলে প্রথমে মনে করি ধারাটির যোগফল সমান এস, সুতরাং এস সমান seven plus seventy seven plus seven hundred seventy seven plus dot dot N পদ পর্যন্ত। এখন এই ধারাটি থেকে যদি আমরা সেভেন বাই নাইন কমন নেই, তাহলে দ্বিতীয় লাইনটি হবে seven by nine into nine plus ninety nine plus nine hundred ninety nine plus dot dot N পদ পর্যন্ত। এখন আমরা এই প্রথম নয়ের পরিবর্তে টেন মাইনাস ওয়ান এবং নিরানব্বইয়ের পরিবর্তে একশো মাইনাস এক, নয়শো নিরানব্বইয়ের পরিবর্তে এক হাজার মাইনাস এক প্লাস ডট ডট এন পদ পর্যন্ত। তাহলে লক্ষ্য করো চতুর্থ লাইনটি হবে seven by nine into ten plus একশো প্লাস এক হাজার প্লাস ডট ডট এন পদ পর্যন্ত। এখানে minus one minus one minus one, তাহলে minus into one plus one plus one plus dot dot N পদ পর্যন্ত। এখানে লক্ষ্য করো এই ধারাটির প্রথম পদ এ সমান টেন এবং সাধারণ অনুপাত আর সমান একশো ভাগ টেন সমান দশ। তাহলে পরবর্তী লাইনটি অর্থাৎ পঞ্চম লাইনটি হবে seven by nine into ten into ten to the power n minus one by ten minus one. এখানে এই ধারাটির পরিবর্তে মাইনাস এন লেখা যায়। তাহলে ষষ্ঠ লাইনটি হবে seven by nine into ten into ten to the power n minus one by nine minus n. এখানে সেভেন এবং টেন গুণ করলে সেভেন্টি এবং নাইন এবং নাইন গুণ করলে এইটটি ওয়ান। তাহলে সর্বশেষ লাইনটি হবে seventy by eighty one into ten to the power n minus one minus seven by nine into n. ধন্যবাদ সকলকে।